আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। রমজানের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসে আমাদের ছয়টি রোজা রাখতে হয়। কেন রাখতে হয় এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, রমজানের তিরিশটি রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা যোগ করলে ছত্রিশটি রোজা হয়। এই ছত্রিশকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই, দশ দিয়ে কেন গুণ দিব? আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেকটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা দশ গুণ দান করবেন। তাহলে রমজানের তিরিশ এবং শাওয়ালের ছয়টি রোজা, এই ছত্রিশটি রোজাকে আমরা দশ দিয়ে গুণ দিলে তিনশো ষাটটা রোজা হয়। আরবিতে কিন্তু তিনশো ষাট দিনে এক বছর, ইংরেজিতে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়, কারণ ইংরেজিতে একত্রিশ তারিখওয়ালা কিছু মাস আছে, আরবিতে একত্রিশ তারিখওয়ালা একটা মাসও নাই। তো আরবিতে তিনশো ষাট দিনে এক বছর হয়। তাহলে যারা রমজানের রোজা এবং শাওয়ালের ছয় রোজা রাখবে, এই রোজাগুলোকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে তিনশো ষাটটা রোজার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। অর্থাৎ পুরো আরবি এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দান করবেন। শাওয়ালের ছয় রোজার সম্পর্কে অনেকে প্রশ্ন করেন যে এই ছয় রোজা কি লাগাতার রাখবো নাকি গ্যাপ দিয়ে দিয়ে রাখবো? এটার উত্তর হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে রাখাটাই আফজল, উত্তম। লাগাতার রাখলেও জায়েজ হয়ে যাবে, আদায় হবে, তবে গ্যাপ দিয়ে দিয়ে রাখাটাই বেশি আফজল, উত্তম। আরেকটি অনেকে প্রশ্ন করেন যে রমজানের ভাঙতি রোজা আগে রাখা হবে নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখা হবে? অবশ্যই রমজানের ফরজ রোজার ভাঙতিগুলো আগে আদায় করতে হবে, এরপরে শাওয়ালের ছয় রোজা আদায় করব। এটি আমাদের খেয়াল করতে হবে, কারণ রমজানের ভাঙতি রোজা এগুলো কিন্তু ফরজ, ফরজে আইন এই রোজাগুলো, তাই এগুলো আগে আদায় করে ফেললে ভালো। এরপরে শাওয়াল মাসের ভিতরে শাওয়ালের ছয়টি রোজা আমরা রাখার চেষ্টা করব। আর যে মা বোনেরা পিরিয়ড মিন্সের কারণে রোজা ছেড়ে দিয়েছে, ওই রোজাগুলো খুব দ্রুত আদায় করতে হবে। এবং যে অসুস্থ ভাইয়েরা রোজা রাখতে পারে নাই অসুস্থতার কারণে, যত দ্রুত সম্ভব এই রোজাগুলো কাজা আদায় করে দিতে হবে। আর যারা বার্ধক্যজনিত অসুস্থ আর সুস্থ হওয়ার সুযোগ নাই, তারা কাজাও দিতে পারবে না, এরকম যদি অবস্থা হয় তাহলে রোজাগুলো ফিদিয়া আদায় করে দিবে যদি সামর্থ্য থাকে। এক রোজার ফিদিয়া কমপক্ষে একশো দশ টাকা করে ফিতরার পরিমাণ ফিদিয়া আদায় করে দিবে। তাহলে এই মাসালাগুলো আমাদের খুব খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজাগুলো এবং শাওয়ালের ছয় রোজাগুলো রাখার তৌফিক দান করুন এবং যে জরুরি মাসালাগুলো বললাম এগুলো খেয়াল করে আমল করার তৌফিক দান করুন। আমিন।